বাইক নিয়ে সরস্বতী পুজোয় ঘুরতে বেরিয়ে দুর্ঘটনায় নিহত এক যুবক। সোমবার ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর হালাইছড়া এলাকার প্রসেনজিৎ রাজভর এবং ওই একই এলাকার রঞ্জিত রাজভর দুই যুবক মিলে সরস্বতী পুজো দেখতে বাইক নিয়ে বের হয়। কৈলাসহর চিরাকুটি এলাকায় দুই যুবক দ্রুত গতিতে বাইক নিয়ে যাওয়ার পর হঠাৎই বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ডিভাইডারের মধ্যে সজোরে ধাক্কা লেগে দুই যুবক বাইক থেকে ছিটকে রাস্তার মধ্যে পড়ে যায় এবং গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা এই দুর্ঘটনা দেখে তড়িঘড়ি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দিলে ওই দুই যুবককে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে উদ্ধার করে কৈলাসহর জেলা হাসপাতালে নিয়ে গেলে প্রসেনজিৎ রাজভর নামের এক যুবককে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসক। পাশাপাশি আরেক যুবক রঞ্জিত রাজভরের অবস্থা বেগতিক দেখে তাকে উন্নত চিকিৎসার জন্য ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে প্রেরণ করে দেয় কর্তব্যরত চিকিৎসক। বর্তমানে রঞ্জিত রাজভর নামের ওই যুবকটি আগরতলা জিবিপি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঘটনার তদন্ত শুরু করেছে কৈলাসহর থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত বাইকটির নম্বর হল TR 02 J 7235। উক্ত দুর্ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
অ্যাক্সিডেন্ট, ফায়ার ব্রিগেড নিয়ে আইছিল।
এটা কি অ্যাক্সিডেন্ট আসলো?
ফায়ার ব্রিগেড তো কইলো বাইক।
তার কয়জন আসলো?
দুইজন।
দুইজন এখন কোথায় আছে?
একজন সার্জারি ওয়ার্ডে ভর্তি, আরেকজন আসার 5-10 মিনিট পরে মারা গেছে।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
প্রসেনজিৎ রাজভর।
বয়স কত হবে?
19।
আর যিনি হাসপাতালে ভর্তি আছেন?
রঞ্জিত রাজভর।
যিনি মারা গেছেন, মানে ওনার মানে কি হয়েছিল ঘটনাটা? মানে ওনার কোন
একদম খুব সিভিয়ার, মানে ট্রমা আসছিল আর কি, মাথাতে একদম পেছনের জায়গাটা পুরো এভাবে খুললাইছিল।
আর যিনি
ভীষণ খারাপ অবস্থাতে নিয়ে আসে ফায়ার ব্রিগেড। হাসপাতালে আসার এই 10-15 মিনিট পরে মারা গেছে।
আর যিনি ভর্তি আছেন ওনার কি হয়েছে?
ওনার এদিকে ডান হাতের এই জায়গাটা ভাঙছে, আর নাকে একটু ব্যথা আছে, মাথাতেও আছে ব্যথা।
উনি কি মানে গুরুতর জখম বা সংকটজনক অবস্থায় আছে?
সংকটজনক না, একটু জখমটা ভালোই জখম। রেফার করা হয়েছে, পেশেন্ট পার্টি বোধহয় নেওয়া যাইতো না জিবি।